আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা কি জানেন, এখন না আমার সব থেকে প্রিয় জায়গা হয়েছে আমাদের বাড়ির কুলতলা। মানে এখন যেহেতু গাছের কুলগুলো পাকছে, পেকে পেকে পড়ছে, কোনো রকমে একটু হাত দিয়ে নাড়া দিলেই কুল টপ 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 করে পড়তে থাকে। তো কি ভালো যে লাগে। আর সেই কুলগুলো কোড়াতে ও কুড়িয়ে তারপরে যদি একটু লবণ দিয়ে খাওয়া যায়, যেন সারাটা দিন খুব ভালো কাটে এইরকম। তো আমার তো সকাল হতে না হতেই কুলতলায় আমাকে যেতেই হবে, যেমন ওদিকে ফুল বাগান তেমন ওদিকে কুলতলা। ওই কুলতলায় যেতে যেতে আবার ওদিকে বাছুর বাঁধা থাকে, বাছুরের সঙ্গে একটু আলাপ চারিতাও করে নিলাম। তবে বাছুরটা না আজকে সাথ দিল না আমার ঠিকঠাক।
সন্ধ্যাবেলায় চায়ের সাথে সাথে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। ওই যে অর্পণ বাবু আছে পিছনে, আমিও এখানেই রয়েছি। এই সন্ধ্যাবেলায় আর কি চাটা করে দুজন মিলে খাচ্ছি। ও একটু পরে বেরিয়ে পড়বে, আমি একটু নিচেই যাব, তো সেই জন্যই আর কি। একটু আগে কি হারে মাথা যন্ত্রণা করছিল, তারপরে ও একটা জিনিস নিয়ে এসছে, জিনিসটা একটু দেখাও, একটা মলম টাইপের নিয়ে এসছে। ওটা মাথায় দেওয়ার সাথে সাথে কি সুন্দর যেন সেই কারেন্টের মতো মাথা যন্ত্রণা কোথায় কোথাও হয়ে যায়। ওটা তার দেখাও না, ওটা একটু। ও দেখাবে না, বলছে লিঙ্ক দিয়ে দেবো, দেখাবো না। সত্যি খুব কাজের না।
টাইগার বাম।
এটা দিতাম আগে, কিন্তু এটা অতটাও কাজ হয় না, এটা যতটা কাজ হয় আর কি। তা দেওয়ার সাথে সাথে কারেন্ট যাওয়ার যেমন টাইম লাগে, মাথা যন্ত্রণা যাওয়ারও সেই একই টাইম। মাথা যন্ত্রণাটা করছে একটু ঠান্ডা লেগে, আর আজকে মোবাইলটা খুব ঘাটাঘুটি হয়েছে, তো সেই কারণে আর কি মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আমি নিজেও বুঝতে পারছি। আর চাটা আজকে একটু কড়া করে করেছে, আজকে খাওয়া চাটা না শেষ হয়ে গেছে। অর্পণ তো খাওয়ার আগে বলছে চাটা শেষ হয়ে গেল, হ্যাঁ শেষ হয়ে গেছে, একটু অর্ডার দিতে হবে। আর হচ্ছে আজকে সকালে শেষ হয়েছে, এখন একটু এলাইচি চা খাচ্ছি, একটু গাঢ় করে। সোয়েটারটা চেঞ্জ করলাম, ওই সোয়েটারটা পরে কেমন যেন লাগছিল, dipa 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 লাগছিল না, ট্যাপা ট্যাপা লাগ ইয়েই কা সেই ট্যাপা ট্যাপা লাগছিল। আমি দিন দিন কেমন মোটা ঢেপসি মতো হয়ে যাচ্ছি না, কটা দিন পরে ঠিক হয়ে যাব। তো যে হারে ওষুধ টষুধ চলছে সেই জন্য আর কি, যেটুকু হওয়ার হোক, তারপরে ও ঠিক করে ফেলবো। একটু হাঁটা চলা ঠিকঠাক ভাবে করলেই আবার সে আগের জায়গায় ফিরে আসবে। একটু মোটা হয়ে গেছি হচ্ছে না। অর্পণ অর্পণের কাছে জিজ্ঞেস করলে বলে না মোটা হয়নি, কোথায় মোটা হয়েছে, তিন কেজি ওয়েট আমার কমে গেছে আগের থেকে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন মোটা হয়েছি। এ বাবা, এই জায়গায় তেলটা না ঠিক করা হলো না, ভুলে গেছি আমি। তো ওই আর কি, আপনার সামনের থেকে মোবাইলে যেন আরো বেশি মোটা লাগে, সামনাসামনি কেউ দেখলে বলে dipa তুমি তো রোগা, কিন্তু না, আমি একটু মোটা হয়েছে, তবে আমি বুঝতে পারছি না মোটা লাগছে, কিন্তু ওয়েট আবার তিন কেজি কমেছে, ভগবান জানে। যাই, এই সোয়েটারটা চেঞ্জ করে নিলাম, এবার একটু ঠিক লাগছে মনে হচ্ছে নিজেকে। আবার নিচে যাবো, আর নিচে আজকে একটু পিঠে করবো, পাটিসাপটা করবো। পাটিসাপটাটা খেতে খুব ভালো লাগে, আর শীত তো চলেই যাচ্ছে, আর মাত্র কয়েকদিন করা যাবে, তো চালের গুঁড়ো অনেকটা রয়েছে। মাকে বললাম আজকে পাটিসাপটা করবো, আর দুধও রয়েছে অনেকটা। কি হলো, আর দুধও রয়েছে অনেকটা। কালকে হচ্ছে সরস্বতী পুজো, মাকে যেয়ে বলছি, মা বলছে কালকে পায়েস করবো, আর আজকে তাহলে পাটিসাপটা, মানে দু রকমই হবে। তো যাই এখন নিচে যাই, আস্তে আস্তে পাটিসাপটাটা সারি। চলো, আজকের ব্লগটা একটু সন্ধ্যা থেকেই শুরু করলাম। সন্ধ্যার পর থেকে কি করি না করি সেগুলোই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করবো। অর্পণও বেরিয়ে গেল, অর্পণ চলে গেছে, আমিও যাই আস্তে আস্তে। আজকে আর সেরকম কোনো আজকে আর সেরকম বাসন কোসন কিছু নেই, কারণ আজকে সারাটা দিনই তো নিচেই খাওয়া দাওয়া হয়েছে নিচেই। আর ওদিকে নিচে মনে হয় মধুকা চলে এসেছে এতক্ষণে। তো যাই, আমিও যাই।
নিচে এসেই আগেই যেন মনে হয় একটু কড়া করে চা খাই। আমি, বাবা, মা, মধুকা আমরা চারজন মিলে একসাথে বসে চা খাই। তো সেই কারণে আর কি চাটা করতেও বেশ ভালোই লাগে, আর নানান কিছু দিয়ে বানানো হয় তো বেশ ভালো লাগে।
চাও প্রায় কমপ্লিট, বুঝলে, চাও প্রায় কমপ্লিট।
আর মধুকাকে পাঠানো হয়েছিল একটু বাজারে একটু ময়দা নিয়ে আসার জন্য আর একটু সন্দেশ নিয়ে আসার জন্য। সন্দেশ আনা আছে, তা বাদেও আরেকটু লাগবে, তো সেই জন্য কাকুকে পাঠানো হয়েছিল। চাটা কমপ্লিট হলো, আমি এখন এই টেবিলে নিয়ে চলে আসলাম একটু ছেঁকে নেব বলে। চায়ের কালারটা দেখেই কিন্তু মনে হচ্ছে কতটা সুন্দর হবে চাটা খেতে। মানে সবারটা নিয়ে যাচ্ছি না, আমারটা টেবিলেই রাখছি, রেখে তিনজনেরটা আমি ঘরে দিতে গেলাম। ঘর থেকে দিয়ে আমি আবার এখানে চলে আসলাম, কারণ আমার চাটা আছে বাইরে, আর আজকে আমি বাইরেই চাটা খাচ্ছি।
উপর থেকে আবার চা খেয়ে আসলাম, আবার চা খাচ্ছি। মিষ্টিটা একদমই কম হয়েছে, নিচে তাও একটু চিনি চলে, একদমই কম হয়েছে। যাদের ঠান্ডা লেগেছে তাদের জন্য একদম পারফেক্ট। এখন আর ঘরে যাচ্ছি না, একবারে সব কিছু কমপ্লিট করে তারপরে ঘরে গিয়ে বসবো। সাতটা পনেরো বাজে এখন, সন্ধ্যা সাতটা পনেরো বাজে।
চাটা না খুব গরম, একটু ঠান্ডা হোক, তো তার মাঝে আমি একটু ওই ময়দা, চালের আটা এই সমস্ত কিছু বাইরে নিয়ে আসি, নিয়ে এসে একটু চালের ব্যবস্থা করি। তো ওই আর কি, মানে একটা একটা করে জিনিস আনতে আনতে দেখছি যে টেবিলের উপর সারা টেবিলটাই ভরে গেল, অনেকগুলো জিনিস আনতে হলো। আগে কিছুটা ময়দা ছিল সেটা আবার নিয়ে আসলাম, তা বাদে একটু লবণ নিয়ে আসতে হবে, গুড় নিয়ে আসতে হবে। গুড়টা হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানাবো। আর পিঠে জাতীয় জিনিসগুলো একটু খেজুরের গুড় দিয়ে বানালে কিন্তু টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। চিনি দিয়ে যতটা না ভালো লাগে, গুড় দিয়ে বানালে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে। তো সেই জন্য আর কি গুড় যেহেতু বাড়িতে আছে, আর সেই জন্য আমি গুড় দিয়েই বানাবো। আর এখন একটু ওই ময়দাটা চেলে নিলাম, তারপরে এখন একটু চালের গুঁড়ো চেলে নেব।
কাঁঠাল পাতা ওই চামচ দিয়ে করতে হবে, বেশি মোটা মোটা হয় চামচ দিয়ে করলে। অনেকটা গুঁড়ো অনেকটা আছে বলো, দুটোতে দুটো একই।
ওদিকে ময়দাটা চেলে আমি একটা গামলাতে রেখেছি, আর ওই গামলাতে আমি ব্যাটারটা বানাবো। এখন আমি চালের গুঁড়োটা চেলে নিচ্ছি। এই চালের গুঁড়োটা দিয়ে আমি এই যে গামলার মধ্যে ঢেলে দিলাম। যতটা আমি ময়দা দিয়েছি ঠিক সেই পরিমাণে আমি চালের গুঁড়ো দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়, আর এবার দিচ্ছি একটু লবণ, আর দেব আমাদের গরুর মানে খাঁটি গরুর দুধ। এই সমস্ত কিছু দিয়ে এবার আমি হাত দিয়ে ব্যাটারটা বানাবো। কারণ কি বলুন তো, যতটা হাত দিয়ে বানালে যতটা তাড়াতাড়ি হয়, অন্য কিছু দিয়ে বানালে না অতটা তাড়াতাড়ি হয় না। আর যেহেতু আমি একা একাই বানাচ্ছি, তো সেই জন্য ভাবলাম যতটা তাড়াতাড়ি আর কি করা যায়।
পাটিসাপটা করবো, পাটিসাপটা করবো, কাঁঠাল পাতা লাগবে, কাঁঠাল পাতা তোলা হয়নি আজকে, এদিকে রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, গাছ থেকে এখন ছেঁড়া যাবে না, কী করি সেটাই ভেবে পাচ্ছি না। চামচ দিয়ে করতে গেলে কী হয় বলুন তো, ওই যে একটু মোটা হয়ে যায়। তো দেখি মায়ের কাছে শুনি, গাছতলা যদি পড়ে থাকে নিয়ে আসি। মা কাঁঠাল গাছতলায় গিয়ে দেখবো কাঁঠাল পাতা পড়ে আছে কি এখন পড়ে
না, তোমার যেতে হবে না, আমি যাচ্ছি। পড়ে নেই, পড়ে থাকে না।
পড়ে থাকে না।
কাঁঠাল পাতা আজকে ছিল।
কালকে ওই কোথায় যাওয়া, ওখানে যাবে নাকি?
আর আমার না পিঠে করতে গেলে, পাটিসাপটা করতে গেলে কাঁঠালের পাতা না হলে হয় না। তো আমি মাকে বললাম যে গাছতলায় যাব, যে কোনো পাতা যদি পড়ে থাকে নিয়ে আসি। তো মা বললো একা একা যেতে হবে না। আর ওদিকে বাবার কাছে, মধুকার কাছে সব শোনা হলো যে কাঁঠাল পাতা রাত্রেবেলা পারা যাবে কি, বললো হ্যাঁ কাঁঠাল পাতা ছিঁড়লে অসুবিধা হবে না। তো সেই জন্য আর কি মা আসলো সাথে। মা বললো তোমাকে একা যেতে হবে না। তো মা আর আমি দুজন মিলে চলে আসলাম কাঁঠাল তলায়, কাঁঠাল পাতা পেরে নিলাম। কারণ ওই ব্যাটারটা যখন আমি তাওয়ার উপরে দেব, ওটাকে গোল করে ছড়ানোর জন্য আমার কাঁঠাল পাতা লাগে। আমি ওই হাতা চামচ দিয়ে ঠিকঠাকভাবে পারি না, সেই জন্যই আর কি।
চলুন তাহলে একটা গল্প বলি। আসলে আমি পাটিসাপটাটা করতে ভালোবাসি, প্লাস খেতেও ভালোবাসি। আর অন্যান্য পিঠে না এখনও পর্যন্ত আমি করিনি কোনো দিন, এটা আমি বৌদি মায়ের দেখে দেখে শিখে গেছি। আর মুগ ডালের পুলি কিংবা এমনি চালের গুঁড়োর পুলিটা না মা সব থেকে ভালো করে, মানে আমার শাশুড়ি মা খুব ভালো করে। তো আমি না একটু রিস্ক নিইনি ওই পুলিটা করার কোনো দিনের জন্য। পাটিসাপটাটা ভালো পারি, পাটিসাপটাটাই করে যাই। আর এটাও খেতে দেখি সবাই ভালোবাসে আর খায়ও, মানে পরের দিন থাকলেও ঠিক খাওয়া হয়ে যায়। অন্যান্য পিঠে যদি বেশি থাকে নষ্ট হলেও এই পিঠেটা কোনো সময়ের জন্য নষ্ট হয় না, আর এটা খেতেও ভালোবাসি, সেই জন্য আর কি বারবার করে এটাই করে যায়। আর আমি পারি তো এটা করতে, সেই জন্য ওই তাড়াহুড়ো করে আর কি পিঠেগুলো সব কমপ্লিট করে ফেলছি। দেখুন না কি সুন্দর হচ্ছে দেখতে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
পাটিসাপটা সবগুলো করা হয়ে গেছে, আর মায়ের কাছে শুনবো আর করতে লাগবে কি, যদি করতে হয় আর মানে সন্দেশ রয়েছে আর কয়েকটা করে নেবো। মধু কাকা এখনো দেওয়া হয়নি, ভাবলাম যে পুরোটা কমপ্লিট করে তারপর মধু কাকে দেবো। মধুকার জন্য তুলে রেখেছি, মধুকা এখন সিরিয়াল দেখছে, দেখুক আমি দিচ্ছি। বাবা এখনো ঘুমাচ্ছে, তো ভাবলাম যে দুজনকে একসাথে দেবো। হুম, আমরা আবার একটা টেস্ট করে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কি, লবণ টবণ।
এটা একদম ঠিক কথা বলেছ। সত্যি মেয়েটার কপালে জোর আছে।
কাকা বাবা তো ঘুমাচ্ছে,
প্রত্যেকবার বেঁচে যাচ্ছে আর একটা করে স্টেপ এগিয়ে যাচ্ছে। তুমি বরং আমাকে বললে সব কিছু বলছি।
হ্যাঁ বাবা উঠে খাচ্ছে তাহলে, বেশি নেই কেন। উপরে এসে আমি তো ভুলেই গেছিলাম, সেই থেকে আমি মোবাইলে এটা সেটা এটা সেটা দেখছি। উপরে আসলাম, ভাত নিয়ে আসলাম, আর আজকে অনেক ভাত রয়েছে, সেই দুপুরের ভাত, ওই ভাতই নিয়ে আসলাম, সাথে মসুরির ডাল, ডিম নিয়ে আসলাম, পরে ভেজে নেব। তো এই আর কি, ডিম আর ডাল দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে। আমার তো পেট পুরো ভর্তি, কারণ অনেকগুলো পাটিসাপটা খেয়েছি, প্লাস আবার অনেকগুলো নিয়ে আসলাম, ও আর তো বলাই হয়নি। পরে আবার কটা বানালাম জানেন, অনেকটা সন্দেশ ছিল, তো ভাবলাম যে বানিয়ে নিই, নয়তো আবার কি হবে, সন্দেশটা হয়তো নষ্টই হবে, সেইভাবে আবার বানিয়ে নিলাম, ভালোই হলো। আর পাশে মাসির বাড়ি আছে, মাকে বললাম মাসির বাড়ি কটা দিয়ে এসো, মাসির বাড়ি আবার দিয়ে আসলো, মানে সব মিলিয়ে বেশ ভালোই। প্লাস পিঠে নাটা কিন্তু দেখবেন বাসিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখন তো খাওয়া হলো সবাই মিলে, তা বাদেও যেগুলো থাকবে কালকে খেতে তো দারুণ লাগে। এর আগের দিন আমি বানিয়েছিলাম, এই নিয়ে আজকে নিয়ে তিন দিন বানালাম। তো <laughs> এর আগের দিন যেদিন বানিয়েছিলাম, পরের দিন কখন দুপুরে না কখন কিছু একটা খেতে ইচ্ছা করছে পাটিসাপটা, আমি আর অর্পণ দুজন মিলে তো মানে সেই কাড়াকাড়ি শুরু করে দিয়েছি, কে খাবে কে খাবে, এরকম তিন চারটে মতো ছিল এই আর কি। বেশ এতটাই ভালো লাগে। আর অর্পণ তো এখন খাবেই না, সে ও সেই বাসি হলেই খাবে। তো এখন একটু বসে বসে মায়ের সাথে একটু গল্প করবো, কারণ মা দেখলাম দু দুবার ফোন করেছে, আমি টেরও পাইনি। এখন একটু ফোনটা করব,
আর এইভাবেই আজকে সন্ধ্যাটা কাটলো, ভালোই হলো। সবাই মিলে এক জায়গায় থাকলে বেশ ভালো লাগে। আমি আমাকে এখন উপরে থাকতে হয়, প্লাস হচ্ছে সন্ধ্যার দিকটায় অতটা নিচে যাওয়া হয় না, আর যেদিন যাওয়া হয় সেদিন তো খুব ভালো লাগে। তাও এখন তো টুকটুক টুকটুক করতে করতে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি, মানে যাচ্ছি। এই তো হয়ে গেল দু দুটো মাস, মোটামুটি আমি এখন ঠিকঠাকই আছি। এখন আস্তে আস্তে চলাফেরাও করতে পারছি, আর কোনো অসুবিধাও হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি একটু গিয়ে মাকে একটু সাথ দিতেই পারি, তাহলে মায়েরও মনটা ভালো লাগে আর আমারও বেশ কথা বলার সাথী পাওয়া যায় আর কি। কারণ এই টাইমটা তো অর্পণ থাকে না, এই ওই জন্যই। তো চলুন আজকের এই যে এরকম ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের সাথে আপনাদের থাকতে কেমন লাগছে জানাবেন, আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে কমেন্ট করতেও ভুলবেন না, আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।